দুই হাজার ছাব্বিশ সালে যারা ষষ্ঠ শ্রেণীতে আছো তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের চারুপাঠ অর্থাৎ বাংলা প্রথম পত্র বইয়ের যে তৃতীয় অধ্যায় আছে নীলনদ আর পিরামিডের দেশ, এটার লেখক হচ্ছে সৈয়দ মুজতবা আলী। এটা হচ্ছে চোদ্দ থেকে বাইশ পৃষ্ঠার মধ্যে আছে। তো দেখো, এটার মধ্যে তোমাদের যে সৃজনশীল প্রশ্ন আছে সেই সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেব। তো এখানে কিন্তু তোমাদের দুইটা সৃজনশীল প্রশ্ন আছে বইয়ের মধ্যে। দেখো তোমরা মিলিয়ে দেখো এখানে সৃজনশীল প্রশ্নগুলো। এই যে একুশ পৃষ্ঠার মধ্যে যাও, নীলনদ আর পিরামিডের দেশ, তোমাদের বইতে যে একুশ পৃষ্ঠা আছে একুশ পৃষ্ঠার মধ্যে যাও, একুশ পৃষ্ঠার মধ্যে তোমাদের এই যে সৃজনশীল প্রশ্ন আছে, সৃজনশীল প্রশ্নের এই যে উত্তরটা দিয়ে দেবো। দেখো তোমরা প্রশ্নটা মিলিয়ে দেখো বইয়ের সাথে। এই যে বইতে তোমাদের যে প্রশ্নটা আছে এটা হচ্ছে একটা সৃজনশীল প্রশ্ন, এক নম্বর সৃজনশীল প্রশ্ন। তোমাদের এর পরের পেজে কিন্তু দুই নম্বর সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। তাহলে দুইটা সৃজনশীল প্রশ্নের উত্তর কিন্তু আমি দিয়ে দিব। দেখো এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, তারপরে এখানে চারটা প্রশ্ন দেওয়া আছে, ক, খ, গ, গ। দেখো এখানে খ এর মধ্যে হচ্ছে এক নাম্বার, এক নাম্বারের জন্য তোমাদের উত্তর দিতে হবে ছোট করে, আর খ এর জন্য হচ্ছে দুই নাম্বার, গ এর জন্য হচ্ছে তিন নাম্বার, ঘ এর জন্য হচ্ছে চার নাম্বার। তাহলে একটা সৃজনশীল তোমরা লিখতে পারলে তোমাদের পরীক্ষার খাতায় নাম্বার হবে দশ নাম্বার, ঠিক আছে? সম্পূর্ণ লিখতে পারলে দশ নাম্বার হবে। তো দেখো তোমরা উদ্দীপকটা অবশ্যই ভালো করে পড়বা, এটা কিন্তু পরীক্ষার খাতায় প্রশ্নের মধ্যে লেখা থাকবে, তোমাদের জাস্ট এগুলোর উত্তর দিতে হবে। তো দেখো কতে কি বলেছে, পিরামিডের পরে মিশরের কোনগুলোর সৌন্দর্য ভুবন বিখ্যাত। তারপরে খতে বলেছে উটের চোখগুলো রাতের বেলা সবুজ দেখাচ্ছিল কেন। তারপরে গতে বলেছে ভ্রমণকারীদের যাত্রাপথের সাথে লেখকের মিশর ভ্রমণের যে মিল খুঁজে পাওয়া যায় তা বর্ণনা করো। তারপর ঘতে বলেছে সেন্ট মার্টিন না গেলে প্রাকৃতিক সৌন্দর্যের এই লীলাভূমি অদেখায় থেকে যেত, এই বক্তব্যটি নীলনদ আর পিরামিডের দেশ রচনার আলোকে বিশ্লেষণ করো। তাহলে আমি প্রথম যে প্রশ্নটা আছে এই প্রশ্নের উত্তরটা দিয়ে দিব, পিরামিডের পরে মিশরের কোনগুলোর সৌন্দর্য ভুবন বিখ্যাত। তাহলে দেখো নীলনদ আর পিরামিডের পরেই মিশরের অতুলনীয় আকর্ষণ হচ্ছে সেখানকার ভুবন বিখ্যাত অপূর্ব সৌন্দর্যের মসজিদগুলো, ঠিক আছে? এটাই হচ্ছে উত্তর। এটা লিখতে পারলে তোমরা পরীক্ষার খাতায় এক নম্বর পেয়ে যাবা। তারপরে খতে হচ্ছে উটের চোখগুলো রাতের বেলা সবুজ দেখাচ্ছিল কেন? তাহলে উটের চোখগুলো রাতের বেলা সবুজ দেখাচ্ছিল, এই যে দেখো মোটরের হেল হেল লাইটের আলো পড়ায় উটের চোখগুলো রাতের বেলা সবুজ দেখাচ্ছিল। লেখক যখন মরুভূমির মধ্যে দিয়ে যাচ্ছিলেন তখন চারদিকে অন্ধকার ছিল। অন্ধকারের মধ্যে হঠাৎ উটের কাফেলার ওপর মোটরের আলো পড়ে, আর আলো পড়ার কারণে উটের চোখগুলো সবুজ আলো বলে মনে হচ্ছিল। ওকে, তো এটা হচ্ছে ক্ষয়ের উত্তর। তারপরে গতে কি বলেছে দেখো, গতে বলেছে ভ্রমণকারীদের যাত্রাপথের সাথে লেখকের মিশর ভ্রমণের যে মিল খুঁজে পাওয়া যায় তা বর্ণনা করো। তাহলে এই যে দেখো, এটা ভ্রমণকারীদের যাত্রাপথের প্রাকৃতিক সৌন্দর্যের সাথে লেখকের মিশরের নীল নদের সৌন্দর্যের বর্ণনা মিল খুঁজে পাওয়া যায়। তাহলে তোমরা এখান থেকে শুরু করে এটুকু পর্যন্ত লিখবা। এটা হচ্ছে প্রশ্ন ঘ, গ এর উত্তর, ঠিক আছে? প্রশ্ন যে গ দেওয়া আছে গ এর উত্তর। তারপরে দেখো ঘতে বলেছে সেন্ট মার্টিন না গেলে প্রাকৃতিক সৌন্দর্যের এই লীলাভূমি অদেখায় থেকে যেত। এই বক্তব্যটি নীলনদ আর পিরামিডের দেশ রচনার আলোকে বিশ্লেষণ করো। তাহলে ঘ এর উত্তর দেখো, এই যে এখানে সেন্ট মার্টিন না গেলে প্রাকৃতিক সৌন্দর্যের এই লীলাভূমি অদেখায় থেকে যেত, এই বক্তব্য নীলনদ নীলনদের প্রাকৃতিক সৌন্দর্যের ক্ষেত্রেও প্রযোজ্য। তাহলে দেখো এখানে প্রশ্নের উত্তর উত্তর কিন্তু এখান থেকে এটুকু পর্যন্ত তোমরা সুন্দর করে স্ক্রিনশট দিয়ে রাখো, যাতে মোবাইল থেকে তোমরা যে কোনো টাইমে দেখে নিতে পারো বা খাতার মধ্যে তোমরা লিখে নিতে পারো যে এই প্রশ্নের উত্তরটা। ওকে, তারপরে দেখো তোমাদের বইয়ের মধ্যে আরেকটা সৃজনশীল আছে ওই অধ্যায়ের মধ্যে। দেখো বাইশ পৃষ্ঠাতে যাও, বাইশ পৃষ্ঠার মধ্যে তোমাদের দুই নাম্বারের একটা সৃজনশীল আছে, এই যে দুই নং। দেখো এখানে সৃজনশীলটা মিলিয়ে দেখো, শ্রেয়সী তার বন্ধুদের নিয়ে বাংলাদেশের রাজধানী ঢাকার উদ্দেশ্যে রওনা হলো। এই সৃজনশীলটা দেখো তো তোমরা মিলিয়ে দেখো যে তোমাদের বইতে আছে কিনা। অবশ্যই আমি তোমাদের বই থেকে এনেছি। তো দেখো এই প্রশ্নের মধ্যে তোমাদের একটা উদ্দীপক দেওয়া আছে। আমি বলেছি প্রত্যেকটা সৃজনশীলের মধ্যে তোমাদের একটা উদ্দীপক দেওয়া থাকবে, সেটা ছোটও হতে পারে বড়ও হতে পারে, তার মানে কিছু লিখে থাকবে আর কি। ওকে, তো দেখো প্রশ্ন মিলিয়ে দেখো তোমাদের কতে কী দেওয়া আছে, নীলনদ আর পিরামিডের দেশ রচনাটির লেখক কোন গ্রন্থে গ্রন্থ থেকে সংকলন করা হয়েছে। তাহলে এটার উত্তর দেখো, এটার উত্তর হবে এই যে নীলনদ আর পিরামিডের দেশ রচনাটির লেখকের জলে ডাঙায় গ্রন্থ থেকে সংকলন করা হয়েছে। এটা হচ্ছে ক এর উত্তর। ওকে, তারপর ক্ষয়ের মধ্যে কি দেওয়া আছে দেখো, ক্ষয়ের মধ্যে আছে এই জল, এই নীলের জল দিয়ে এ দেশের চাষ হয় কথাটি কেন বলা হয়েছে? তাহলে দেখো এখানে এটার উত্তর হচ্ছে এটা নীল নদীর তীরের মিশর গড়ে উঠেছে বলে এই নদীর পানি মিশরে প্রাচীনকাল থেকে মিশর গড়ে উঠেছে নীল নদের তীরে। নীল নদের জলরাশি অফুরান, এই পানি পুরো শহরে সরবরাহ করা হয়, আর এ কারণে জল দিয়ে চাষ হয় মিশরের সর্বত্র। তাহলে এটা হচ্ছে প্রশ্ন তোমাদের খ দেওয়া আছে না, খ এর উত্তর। তারপরে গ এর উত্তর দেখো, এই যে গয়ের প্রশ্নটা প্রথমে বলে দিচ্ছে, উদ্দীপকে নীলনদ আর পিরামিডের দেশ রচনার যে দিকের সাদৃশ্য রয়েছে তা ব্যাখ্যা করো। তাহলে এখানে যে সাদৃশ্য রয়েছে তা আমি ব্যাখ্যা দিয়ে দিলাম। এই যে দেখো, বিখ্যাত স্থাপত্যের সংস্পর্শে এসে প্রাচীন ইতিহাসের সাথে পরিচিত হওয়ার প্রশ্ন উপস্থাপনের উপস্থাপনের দিক থেকে উদ্দীপকটি আলোচ্য রচনার সাথে সাদৃশ্যপূর্ণ। তাহলে এখানে তোমাদের গয়ের উত্তর হচ্ছে এখান থেকে এটুকু পর্যন্ত। তোমরা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখো অথবা ভিডিও থামিয়ে তোমরা লিখে নাও। ওকে, তো দেখো ঘতে উত্তর দেওয়া আছে, এই যে ঘ প্রশ্নটা একটু দেখি, ঘতে কি বলেছে। ঘতে বলেছে উদ্দীপকের শ্রেয়সী ও তার বন্ধুদের ভ্রমণের উদ্দেশ্যে যেন সৈয়দ মোস্তফা আলীর চাওয়া মন্তব্যটি নীলনদ আর পিরামিডের দেশ রচনার আলোকে বিশ্লেষণ করো। তাহলে এখানে দেখো এই প্রশ্নের উত্তর তোমরা এখান থেকে দেখো, প্রাকৃতিক সৌন্দর্য ও ঐতিহাসিক স্থান অবলোকন করাই ছিল উদ্দীপকের শ্রেয়সী ও তার বন্ধুদের উদ্দেশ্যে উদ্দেশ্য, যা নীল নদ আর পিরামিডের দেশ রচনার লেখকের মধ্যেও লক্ষ্য করা যায়। তাহলে এখানে ঘয়ের উত্তর তোমাদের দেখো, এই যে এখান থেকে শুরু করে অবশ্যই এইটুকু পর্যন্ত, এই যে এইটুকু পর্যন্ত, এইটুকু পর্যন্ত তোমরা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখো, যাতে পরবর্তীতে তোমরা দেখে নিতে পারো অথবা তোমরা ভিডিও থামিয়ে লিখে নাও। ওকে, তাহলে এখান থেকে কতটুকু দেখো, এই যে এইটুকু পর্যন্ত মন্তব্যটি যথার্থ পর্যন্ত। তো এই প্রশ্নগুলো ছিল নীলনদ আর পিরামিডের দেশ অধ্যায়ের। এই অধ্যায়ের মধ্যে দুইটা সৃজনশীল দেওয়া আছে, একটা দেওয়া আছে হচ্ছে তোমাদের বইয়ের একুশ পৃষ্ঠার মধ্যে, আরেকটা দেওয়া আছে বাইশ পৃষ্ঠার মধ্যে। এই অধ্যায়ের মধ্যে দুইটা সৃজনশীল, এই দুইটা সৃজনশীল থেকে তোমাদের পরীক্ষার মধ্যে একটা অবশ্যই আসবে, কারণ এই অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ। ওকে, তো এটাই হচ্ছে আজকের ভিডিও।